Hello everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওর টপিকে আমরা আলোচনা করব বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের কিভাবে আপনি বাড়িতে বসে আপনি অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করবেন, সম্পূর্ণ বিষয়টা এই ভিডিওতে আলোচনা করব। যদি আপনাদের বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনি বাড়িতে জাস্ট 1 মিনিটে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা আপনি নিজেই ব্যালেন্সটা চেক করতে পারবেন। তো কিভাবে চেক করবেন? বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করার জন্য আপনাদের কি করতে হবে, রেজিস্টার মোবাইল নাম্বার থেকে আপনাদের এই যে নাম্বার দুটি রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের miss call balance check number. তো এই নাম্বারে আপনাকে ফোন করতে হবে। এই নাম্বারে ফোন করার পর কিছু সময় পর আপনাদের অটোমেটিক কলটা ডিসকানেক্ট হয়ে যাবে এবং ডিসকানেক্ট হওয়ার পর আপনার রেজিস্টার মোবাইলে কত টাকা ব্যালেন্স আছে সেটা আপনাদের মোবাইলে SMS-এ চলে আসবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমি দুটো নাম্বার দিয়েছি। প্রথম নাম্বারটায় আপনি কল করবেন প্রথমত, যদি কাজ না হয় সেক্ষেত্রে আপনি দ্বিতীয় নাম্বারে কল করবেন। অনেক সময় সার্ভার ইস্যুর কারণে প্রথম নাম্বারটা কাজ নাও হতে পারে, সেই ক্ষেত্রে আমি দুটো নাম্বার দিয়ে দিয়েছি। এই দুটি নাম্বারে কল করে আপনার ব্যাংকে কত টাকা আছে সেটা আপনি নিজেই খুব সহজে চেক করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।